এখন পুরোদমে শুরু হয়ে গিয়েছে গ্রীষ্মের তাণ্ডব। তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। ফ্যান চালিয়েও যেন কাজ হচ্ছে না। ভাবছেন এসি লাগাবেন, কিন্তু ইলেকট্রিক বিলের কথা ভেবে মুখ কাঁচুমাচু। চিন্তা শিখেই তুলুন, এসি না চালিয়েই ঘর রাখুন একেবারে ঠান্ডা। কিভাবে? টিউবলাইটে ঘর গরম হয়, সম্ভব হলে কম আলোর এলইডি ব্যবহার করুন। ঘরে ভেন্টিলেটর থাকলে ভালো করে সেটিকে পরিষ্কার করে রাখুন। কাঠের জানালা হলে সমস্যা নেই, কিন্তু জানালা যদি কাঁচের হয় তবে গাঢ় রঙের পর্দা ব্যবহার করুন। জানলায় হালকা রঙের পর্দা সূর্যের গরম আটকায় না। জানলায় বা বারান্দায় ব্যবহার করুন খেসের পর্দা। খেস একরকমের ঘাস, তাপ আটকাতে সাহায্য করে। তবে যদি একটু জল ঢেলে দিতে পারেন, দেখবেন ঘর কি সুন্দর ঠান্ডা হয়ে রয়েছে। মোটা চাদর জলে ভিজিয়ে শুকিয়ে নিয়ে অল্প স্যাঁতস্যাঁতে ভাবটা রেখে পর্দার গায়ে সেঁটে দিতে পারেন। খসখসের বিকল্প হিসেবে ভালো কাজ করে। বিছানার চাদর ব্যবহার করুন হালকা রঙের পাতলা সুতির। তুলো তাপ টানে, তাই বালিশে ভরতে পারেন বাজরা বা চাল। গদির মাঝখানে মাদুর পেতে রাখলে বিছানার গরম অনেকটাই কমে যাবে। ঘর মোছার সময় জলের মধ্যে বেশ খানিকটা নুন মিশিয়ে নুন জল দিয়ে ভিজে ভিজে করে ঘর মুছুন। ঘরের তাপমাত্রা অনেকটাই কমবে এতে। এছাড়াও ঘরের মধ্যে বেড়ে উঠতে পারে এমন গাছ লাগান, যেমন aglaonema, peace lily, money plant. এই সমস্ত গাছ আপনার ঘরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।